ওয়াও, এত সুন্দর লাইট দিয়েছে ড্রেসিং টেবিলে, আমার তো দেখেই সাজুগুজু করতে মন চাচ্ছে।
ভাই পছন্দ হয়েছে নাকি? আচ্ছা, আমার আপুর কিন্তু খুব পছন্দ হয়েছে আপু।
আমি আজকে এটা অর্ডার করব।
আচ্ছা, অর্ডার তো করবেন, তার আগে দর্শকদেরকে বলে দেন যে এটাতে কি অফার পেলেন এবং কি কি আছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়া আমাকে যেটা বলেছে আমি আপনাদেরকে সেম ভাবে বলার ট্রাই করছি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এইটার সাথে আপনারা গিফট পাচ্ছেন ম্যাট্রেস, চাদর, বালিশ কভার ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
হুম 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 হুম, আচ্ছা, অ্যাডভান্সও লাগবে না।
আবার কিন্তু অ্যাডভান্সও নিচ্ছে না, না এক টাকাও অ্যাডভান্স নিচ্ছে না।
আচ্ছা, কি কি আছে প্যাকেজে আপু?
এবার বলি কি কি পাচ্ছেন।
হুম
ছয় ফিট বাই সাত ফিটের একটা ফুল বক্সের খাট, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালো শেড দিয়ে কাজ করা আছে, হাইলাইট করা, এবং দেখেন মানে লেজার আর কি, যেটা আপনার মখমল কাপড়টা অনেক সুন্দরভাবে ফিক্সড করা আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, ওকে, তারপর?
এটার সাথে দেখেন একটা ড্রেসিং টেবিল দিয়েছে, যেটার মিররটা দেখেন জাস্ট অস্থির।
হুম হুম, ওয়াও, হ্যাঁ,
সাথে কিন্তু ভাই দেখেন, আমি আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি, এখানে একটা টুলও পাচ্ছেন, মানে এত সুন্দর।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, ম্যাচ করা, ওকে, সাইড বক্স আছে,
সাথে একটা ওয়ার্ডরোবও আছে, চারটা ড্রয়ার একটা পাল্লা, খাটের সাথেই ম্যাচ করা। আর এখানে আপনার একটা সাইড বক্স আছে, আর বিশাল সাইজের একটা আলমারি আছে, চার চারটা পাল্লা।
চার পাল্লার আলমারি, ওকে, হ্যাঁ হ্যাঁ, লাইটও করা আছে,
এবার একটু আমি বলি, এখানে কিন্তু লাইটও করা আছে, আবার মাঝখানে কিন্তু আমরা মিরর দিয়েছি। যদি কেউ চান আপনারা মিরর দিবেন না, সেক্ষেত্রে আমরা সেম ভাবে করে দিব, কোনো সমস্যা নেই।
হুম, সেটাও সম্ভব। ওকে, তো আপু এটার গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাই গ্যারান্টি দিয়েছে দশ বছর আপনার কালারের, আর বিশ বছরের গুণ প্রকার গ্যারান্টি।
হুম, হ্যাঁ, ওকে, কত টাকা রাখবেন আপু এটার দাম?
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, সারা Bangladesh delivery charge free, mattress, চাদর, বালিশ কভার ফ্রি।
হুম হুম, ওকে, তো ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করে যে কোনো ডিজাইনের নিতে পারবেন এরকম বেডরুম সেটগুলো।